প্রিয় দর্শক, আমরা আছি আজকে Darjiling খুবই সুন্দর একটা প্রাকৃতি ভারতবর্ষের। তো আপনারা দেখছেন কি সুন্দর আগে দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর সিন। তো আপনারাও আসতে পারেন এরকম picnic place, খুবই মনোরম দৃশ্য।
হুম, ফটো তোলো, ধরো।
তো দেখেন আমরা একটা
হুম, ফটো তোলো।
তুলুম, টাইম আছে।
এখন পার্কে যাব, খুবই সুন্দর,
ও উনে কোনে গেছে দেখ।
নিশি রাইতে বাঁশের বাঁশি যায় না বন্ধু।
কি অপূর্ব দারুণ সিন, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে Darjiling প্রাকৃতি।
রাইতে।
এখন আমরা এসি দেখেন অনেক সুন্দর একটা পার্ক, কি মনোরম দৃশ্য, মজার সিন। দেখেন অনেক মানুষ আছে এখানে, সারা ওয়ার্ল্ড থেকে ঘুরতে আসে এই Darjiling. এই Darjiling প্রাকৃতির একটা খুবই মানে গুরুত্বপূর্ণ জায়গা। এখানে অনেক জায়গা থেকে picnic place, মানে অনেক জায়গায় থেকে মানুষ আছে। দেখেন
এই মধ্যে মানুষ বড় না আর নম্বর দিয়ে মানুষ বড় এই এই হবে।
Darjiling দেখেন কি সুন্দর মনোরম দৃশ্য সিন, প্রতিটা জায়গায় মানে এত সুন্দর ভরপুর প্রাকৃতিক কি নিদর্শন। আপনারাও চলে আসবেন এখানে ঘুরতে, অনেক সুন্দর, মানে যেখানে যাবেন সেখানেই অনেক সুন্দর একটা প্রাকৃতি দেখতে পাবেন। তো ধন্যবাদ।